প্রধানমন্ত্রীর অনুরোধে ফিরছেন tamim Iqbal. বিশ্বকাপেও বাংলাদেশ দলের নেতৃত্বের আর্ম ব্যান্ড হাতে দেখা যাবে তাকে।
মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ফোনে কথাও বলেছি আজকে।
অবশেষে প্রধানমন্ত্রীর হুঙ্কারে দল থেকে বাদ পড়লেন শান্ত। অধিনায়ক হয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে রওনা দিলেন tamim Iqbal. বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বিশটি দলের অংশগ্রহণে চলছে টি-টোয়েন্টি বিশ্বকাপের জমজমাট আসর, যে আসরে সবগুলি দলই নিজেদের সেরা স্কোয়াড নিয়ে লড়াই করতে গেলেও বাংলাদেশ এক্ষেত্রে পুরোপুরি বিপরীত। অফ ফর্মে থাকা ক্রিকেটার আর ইনজুরিতে জর্জরিত বেশ কয়েকজন খেলোয়াড়দের নিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপের মতো এমন গুরুত্বপূর্ণ আসরে খেলতে গিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। অবশ্য এখন তার মাসুলও ইতিমধ্যে দিতে শুরু করেছে বাংলাদেশ দল। প্রথমে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার, এরপর ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বিশাল ব্যবধানে পরাজয়, যার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশ দলের টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যাটে রান না আসা। বিশেষ করে অধিনায়ক শান্তর সাম্প্রতিক পারফরমেন্সে খুশি নয় বাঙালি ক্রিকেট ভক্ত থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রীও। আজ এক সংবাদ সম্মেলনে খেলোয়াড়দের কথা উঠলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমি চাই দেশের সুনাম, আর সেটা পেতে হলে যদি পুরো ক্রিকেট দলকেও পরিবর্তন করতে হয় আমি সেটাও করতে রাজি। এই মুহূর্তে শান্তকে ক্যাপ্টেন্সি থেকে অব্যাহতি দেওয়া হোক। নতুন অধিনায়ক হিসেবে তামিমকে বিশ্বকাপের দলে অংশগ্রহণ করতে আমি তামিমের সাথে কথাও বলেছি, সে শীঘ্রই দলের সঙ্গে যোগ দেবেন এমনটাই কথা হয়েছে। তো দর্শক, tamim Iqbal সত্যিই যদি টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে যোগ দেয় তবে কেমন হবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।